Lifestyle Fashion থেকে সবাইকে welcome করছি, আমি রুবেল। স্পেশাল কিছু সিঁদুর লালের মধ্যে শাড়ি দেখাবো। অনেকগুলো শাড়ি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়েছে। সামনে পুজো, পুজোতে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। স্পেশালি এই জন্য এগুলো স্টক করা হয়েছে। এটা একটা শাড়ি, খুবই একটা একদম নতুন শাড়ি এটা। এটা ছবিও আমাদের পেজে দেওয়া হয়নি এখনো। দেখেন কতটা সুন্দর শাড়ি, মাকড়সার মধ্যে পিওর কটনের মধ্যে শাড়িগুলা। নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ফিজিক্যালি এসে দেখে নিতে চাইলে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 126 নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আর এটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আর আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। পিওর কটনের মধ্যে শাড়িগুলো খুবই আরামদায়ক হবে। এই শাড়িগুলো নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে। আপনারা হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছে চয়েস না হলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে শাড়ির জমিনটা, দেখেন কতটা সুন্দর শাড়িগুলো। ব্রাইট কটনের মধ্যে শাড়িগুলো 12 হাত প্লাস শাড়ি হবে, আলাদা ব্লাউজ পিস দেয়া আছে। খুব সুন্দর, এক একটা থেকে একটা সুন্দর সিঁদুর লালের মধ্যে শাড়িগুলো। আরেকটা সুন্দর মাকড়সা শাড়ি, দেখেন কতটা সুন্দর, এটা স্পেশাল নতুন এসেছে। এটা সবগুলাই নতুন এসেছে, কিন্তু এগুলা কালকে অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে আঁচলটা, নিতে চাইলে স্ক্রিনশট নিতে হবে দ্রুত। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আমি সরিয়ে ফেলতেছি, খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, অনেকগুলো শাড়ি দেখাবো। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আরেকটা শাড়ি এটা। এটা হচ্ছে জমিনটা, এটাও মোস্ট ডিমান্ডিং একটি শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পুজোর জন্য যারা নিতে চান আগে আগে নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক শেষ হয়ে যায়। আর এখন বর্ষার সিজন, বাটিকের শাড়িগুলো রেডি করতে অনেক লেট হয়ে যায়, সবসময় বৃষ্টি হচ্ছে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি। পিওর কটনের মধ্যে ভেজিটেবল ডায়ের শাড়িগুলো, এগুলো হচ্ছে আরামের জন্য বাসায় কিংবা অফিস আদালতে খুবই আরামদায়ক হবে। হালকা পাতলা শাড়ি যারা খুঁজেন, খুব সুন্দর কমফোর্টেবল হবে এই শাড়িগুলো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এগুলোর ছবি আমাদের পেজে দেয়া আছে, দেখে নিতে পারেন। আরেকটা শাড়ি, এটাও মোস্ট ডিমান্ডিং একটি শাড়ি। এটা হচ্ছে জমিনটা শাড়ির। নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট ভিডিওর জন্য আরো সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আমি নেক্সট ভিডিওতে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের পেজে অনেক সুন্দর সুন্দর শাড়ি অ্যাভেলেবেল আছে, ড্রেস অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।